আমাদের আলগাপুরের পলা স্লুইস গেট যেটা আছে, পলা স্লুইস গেট, এই পলা স্লুইস গেটর মানে শাটার দুইটা খারাপ আছে, এখন জল ঢুকতে আছে, এটার কোনো ব্যবস্থা নেন যে কোনো রকমে।
আমি ব্যবস্থা লৈ আছো, মানে স্টাফ পোৱা নাই, স্টাফ মানে কোনফালে দৌৰিব, তিনিটা ডিষ্ট্ৰিক্ট আছে আমাৰ।
না, না, বুজিছোঁ, তিনিটা ডিষ্ট্ৰিক্ট আপনার আছে, কিন্তু আপুনি যেনে তেনে এইটো কৰি দিয়ক, নাইলে আমাৰ সমষ্টি পুৰা বৰবাদ হৈ যাব।
এটা শিলচৰ টাউন প্ৰটেকশ্যনৰ এটা স্টাফ গৈছে, তাৰপিছত আপোনাৰ এইটো পলাত যোৱাৰ কথা।
কিছুদিন আগতে এইটো স্লুইস গেটত কাম হৈছে, কি কাম কৰিছে কওক? আজি একবাৰ পানী অহাৰ আগতে এইটো স্লুইস গেটটো বিকল হৈ গ'ল।
কিছুদিন আগতে মইতো নাছিলো, মইতো নতুন।
ঠিক আছে, আপুনি নতুন আছে, কিন্তু আপুনি এইটো ইনকুৱাৰী কৰক, কোনে কাম কৰিল, কোন কণ্ট্ৰেক্টাৰে কাম কৰিল। এক বছৰ পিছত এতিয়া শাটাৰটো নষ্ট হৈ গ'ল। এতিয়া নদীত পানী বাঢ়ি আছে, আপোনালোকে এইটো ব্যৱস্থা লওক সোনকালে। ঠিক আছে।